আ গরিবের গাম গরিবের চামড়া তুইলা যদি বাংলাদেশ সরকার পাহাড় বানাইতেছে নেতা মন্ত্রী মিনিস্টাররা তারা টাকার পাহাড় বানাইতেছে কিসের জন্য দুর্নীতি বেরা বাংলাদেশ থেকে দুর্নীতি জীবনও যাইবো না যেভাবে মন্ত্রী মিনিস্টার এমপি নেতা ক্ষেত থেকে শুরু করে শুরু করছে তাদের টাকার মানে তারা টাকা পাহাড় চায় কিভাবে গরিবের দু কষ্ট দুঃখ কষ্ট সুখ কিভাবে বুঝবে বিদ্যুতের দাম বাড়াইতেছে দুই দিন পর পর বাংলাদেশ বাংলাদেশের ভিতরে যেই জিনিসের দাম একবার বাড়ে এটা খালি বাড়তি থাকে বাড়তি থাকে কমার কোনো সিস্টেম নাই এইটা কোন দেশের সিস্টেম না বাংলাদেশ প্রধানমন্ত্রী যদি দেশ চালাইতে না পারে তো চালাইতে না করেন কিসের জন্য মেহনতি মানুষের জন্য এতটুকু কষ্ট কিভাবে তারা কেটে অধিকার দিছে দেশ স্বাধীন করে দিছে মানুষ শুধু দিতে নাই ফাইজলামি করতে দেয় নাই শেখ হাসিনার খালদাস যে নতুন নতুন দেয় নাই দেশ ব্যস্ত আজকার দেশের খনি বাইরের দেশে বিচালিতেছে হ্যাঁ গ্যাস কিসের জন্য আমাদের দেশের গ্যাস আমরা নিজেরা পাল করে পাইতেছি না ইন্ডিয়ার কাছে কিসের জন্য গ্যাস বিক্রি করবো আমরা আমাদের কি জরুরত আমাদের বাংলাদেশের মানুষ প্রতিটা জিনিস অক্ষর অক্ষরে পাইব তারপরে বাইরের কাছে বিক্রি করব। আমাদের পূরণ হইব তারপরে বাইরের কাছে বিক্রি করব। আমাদের জিনিস পূরণ নাই পাঁচটা জিনিস পুরা নাই আমরা বাইরের কাছে কিসের জন্য বিক্রি করতেছি আমি বাংলাদেশ সরকার যদি তিন আমার জনগণকে খাবার না দিতে পারি তাহলে আমি কিসের জন্য সরকার পাশ করলাম আমার কাছে প্রতিদিন বাংলাদেশে প্রতিটা জনগণের কাছে মাপ চাইতে হইব আমি তিন বেলা দিতে পারি না দুই বেলা দিতে পারছি আপনারা আমরা মাফ করে তারা এটা মিডিয়ার কাছে বলে নাম কে সারা বাংলাদেশে মিডিয়া কম আছে কম আছে মিডিয়া কারে কয় কি দরকার আমার আমি প্রধানমন্ত্রী আমি এমন এমপি এ গাড়ি লো মার্সিডিস বিএমডাব্লু এক কোটি দুই কোটি টাকা আমার গাড়ি তাদের তেলের টাকার কোন সমস্যা নাই আরেকবারে রিক্সা চালায় গাম মাতার গাম পাওয়া করে ফেলা সাইড তুলে বাইর যায় সকালবেলা বাইরতে বারণের আগে কি খাওন নাই প্লেটো সকালবেলা না খায় রিস্কা জ্বালা বারোটা বাজায় আবার ভাত খায় কষ্ট করে মেহনতি দেশ বাংলাদেশ গরিব দেশ আর আজকাল মন্ত্রী মিনিস্টার দুর্নীতি চুরি কোন বাজেট পাস করার আগে তারা চুরি করে খায়ালায় তাদের অধিকার দিছে কে ভাই ডোন্ট অ্যাংগ্রি মি এত সহজ না জনগণ জনগণ ডর দেখায় রাখলে ভয় দেখায় রাখলে হইবো প্রশাসন দিয়ে ডর দেখায় রাখছেন আপনার ক্যাডার আপনার আপনার নেতা কর্মীদের ডর দেখায় রাখছেন কিসের জন্য মানুষ রাস্তাঘাটে বাড়িতে পারে না কোন অধিকার বাড়িতে পারে না কিসের জন্য বাড়ি নিতে মেরে নামু কোন সিকিউরিটি নিয়ে বাড়ামু জানটা আমার হাতে নিয়ে বাড়িতে আমি দুইটা কাজ করে খামু মেহনতি মানুষ আমি যে দুইটা কাজ করে খামু মানুষ কি কি কাজ করবো আমার তো জান ডালে বাড়িতে রাস্তা ডর করে আমি যে যে বাড়িলাম এই যে মেরে নিলাম উচিত কথা বলবে এখন আধা ঘন্টা পরে বৃত্তে থানার বৃত্তে নিয়ে যাবো এই বেটা তুই ওই কথা এসব কথা বলছিস কিসের জন্য কার থেকে পাইছ কে আমি বাংলাদেশের সঠিক নাগরিক আমার অধিকার আছে আমার দেশ স্বাধীন আমার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমার অধিকার আছে বলার আমাকে বলতে দিবেন না কেন